Hello what's up buddy, welcome to Emran Skating Vlog. তো দেখতে পাচ্ছেন আমার একটা ফ্রেন্ড, মানে স্কুল লাইফের একটা ফ্রেন্ড, সে skating টা পরা দিদার, সে এর আগে কোনোদিন skating পরে নাই, আর এটাও ফ্রেন্ড। তো দুটো কী করতেছে দেখেন, মানে আইছিলাম বেড়াইতে এদিকে, যা বলে তো হেঁটে আস, মানে হেঁটে আসি। তো আমি দেখলাম যে আমার ভিডিও করা হয়ে যাবে, তাহলে ও skating টা নিয়ে যায়। তো skating টা এনে আমি আর পরি নাই, ওরে পরা দিছি। দেখেন কী অবস্থা করতেছে। আচ্ছা একা ট্রাই করবি? আচ্ছা একা ট্রাই করুক, পড়লে ধরতে হবে শুধু, আর কিছু না। না হাত ধরে ধরে দৌড় দিচ্ছে ভাই।
উপরে উপরে
তো দেখেন সে কীভাবে চালানোর চেষ্টা করতেছে। মানে এক পর্যায়ে নতুন হইলে, এক নতুনদের জন্য একটা শিক্ষা, সেটা হচ্ছে নতুন হইলেও দেখো যে
এই হচ্ছে কাহিনী।
চালাতেই সমস্যা নেই। নতুন হইলে কিভাবে মানে কি সমস্যাগুলো হয় নতুন হইলে, তো যতই জোর দেওয়ার চেষ্টা করছে সে কিন্তু দাঁড়াইতে মানে চালাইতে পারবে না। হ্যাঁ টান দিস না, হাত ছাড়াই চালা। তো তুই তোমার করতেছিস কারণ বন্ধু বুঝতেছেন এই জন্যই আর খারাপ। দেখেন আর পিছাচ্ছে ওই
হবে না,
কে আছে, হ্যাঁ হবে স্যার, সামনে মানে সামনে ঝোঁক, হ্যাঁ ওই ঝুলি সামনে আস্তে আস্তে পায়ে গো, ওই ছোটো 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 ধাপ দে, ভি শেপে ভি শেপ, পাড়া ভি শেপ কর, পিছনে খেয়াল কর আমাদেরকে একটু।
চেষ্টা করতে হবে, চেষ্টা। সামনে ঝুল দে,
তো যখন দেখবেন পিছনে আসতেছেন কিংবা হ্যাঁ ওই ভি শেপে গো খেয়াল, আবার মাথা তুলে দেওয়ার
উপরে আয়, উপরে।
উপরে যা।
হ্যাঁ মজাই।
হ্যাঁ দুটো পা এক বিঘিতের মতন গ্যাপ থাকবে, দুইটা পা একদিন স্ট্রেট থাকবে, ওদিক স্ট্রেট কর আগে। হ্যাঁ এবার ভি শেপ কর একটু একটু ভি শেপ, হ্যাঁ হ্যাঁ এবার ওই ভি শেপে ছোটো ছোটো করে পা দিয়ে এগো।
সামনে সামনে আয়,
স্ট্রেট আচ্ছা না খেয়াল করে দেখ, দেখ যখন আপনাদের এরকম হয়ে যাবেন এই ভি শেপ, এই যে স্ট্রেট, দেন এই ভি শেপ, এই ছোটো ছোটো করে পা আগাবেন, এই সামনে ঝুল নেবেন, বডিটার ঝুলটা সামনে থাকবে, আর ছোটো ছোটো করে, অত ঝুল না, হালকা।
হবে না, মাঝখানে আয়, মাঝখানে মাঝখানে
হ্যাঁ এবার কিন্তু হয়ে যাবে, আর বলা লাগবে না।
হবে।
তুই তো পা আগে স্টার্টে করিস না, তার আগে এগুলি হবে। তুই তো এ উল্টো করাই দাও, এর সামনে পিছনে চালাই দি ভালো।
নেই, এই যা।
তো দেখি যে কতক্ষণে মনে করেন যে সামনে চালানো শিখে আর কি। সূর্যের জন্য ও সাইডে ক্যামেরা ভালো আসতেছে না, এই জন্য আর এ সাইডে ক্যামেরা করতেছিলাম না।
আবার গাড়ি
আর ক্যামেরাটা কাঁপতে পারে, কারণ ভিডিও করার কোনো সেট আপে আসি নাই, এই জন্য। পাড়া ভাঙবে না, না হার্ডে, তাই সব দুটো হলে হয়তো।
মাঝখানে আয়, মাঝখানে আয়।
বারবার সাইডে চলে যায়।
চালা এবার চালা, সামনে ঝুল দে।
তোর হিসাব কই পাড়া এক বিঘ গ্যাপ রাখতে বলিস না। হ্যাঁ ছোটো ছোটো ধাপ। আহ হাঁটলে কি না এই তাহলে
হবে না।
এ তো জোর দিস নে, নর্মালি দাঁড়া আগে, মিডল রোড নর্মাল দাঁড়া, এক বিঘ গ্যাপ রাখ পাটা,
সাইডে নাকি
সেটি একটু ধরাই দাও, এক বিঘ গ্যাপ দেও ধরাই দাও একটু।
রেডি?
এই পাটা না এই পিছনে নর্মাল ছেড়ে দিচ্ছেন, ছেড়ে দিলে হবে না, টাইট করে ধরে রাখতে হবে। হ্যাঁ যেন পিছনে না যায়, টাইট করে ধরলে পিছনে যাবে না। এবার সামনে ঝুললে, সামনে ঝুললে একটা পায়ে ওটা পাওটা আবার সামনে ফেল, ওই তো, কিন্তু আবার স্ট্রেট হয়ে গেছে, পড়বে না আবার।
পিছনের দিকে
জুতাটা নষ্ট হয়ে যাবে কি?
না এই জুতো নষ্ট হবে না, সমস্যা নেই।
আগে হাঁটা গাছের
হ্যাঁ এবার ঠিক আছে। বললেন নিজে নিজে, আমি কিন্তু কিছু বলি না যে ঘাসের উপরে তাকিয়ে এরকম, তো একা একাই ঘাসের উপরে চলে গেছে। হ্যাঁ ঘাসের উপরে হেঁটে নিয়ে খানিকক্ষণ আগে। দেখেন আপনারা যদি না পারেন তো এইভাবে ঘাসের উপরে আগে হেঁটে নেবেন। ও স্যারের বলে ঘের বলে দেখিস টাল মারলে স্যারের বলে কেউ ধরবে না, সরে যাবে বলে পা ওই
ভাই তুই খোল, খোল তুই।
হ্যাঁ না আজকে শিখে হয়ে যাবে।
তুই কি শিখেই ফেলবি নাকি?
ক্যামেরাটা কাঁপতেছে, মানে সেলফি স্টিক ছাড়াই ধরছে, এই জন্য ক্যামেরা কাঁপতেছে আর কি। আবার এই সাইডে আইবি, এই সাইডে ও সারা একটু ভালো আছে। আচ্ছা তুই কেরম পারিস এই সাইডে, এই সাইডে একদিন একা একা?
হাইটে আমার দ্বারা কি সম্ভব?
হ্যাঁ চেষ্টা তো করবি নাকি? ও পিছনে গিয়ে দাঁড়ায়, ও বলো ঘুরে বলে পিছনে চলে যাবে। তো দেখা যাক সে এই সাইড পর্যন্ত আসতে পারে কিনা রোডের।
ভ্যান আইতেছে।
না
হ্যাঁ ভ্যান চলে যায়।
দাঁড়াই রে।
আরে আরে আটটাছে।
হ্যাঁ ও তো ঠিকই। তুই কি ভিডিওটা দেখিস? সত্যি কথা বলবি?
না তো
হ্যাঁ যাই হোক, শেখার ভিডিওটা দেখে এই জন্য কোরা ছাড়তেছে আগে। তুই ভিসেবের সামনে যাওয়ার চেষ্টা কর দিন, ওইভাবে ভিসেবের সামনে যাওয়ার চেষ্টা কর। ওই তো হচ্ছে, ওই তো পা কোলের কাছে আনিস না, দূরে দূরেই থাক, মানে ওই তো, ওই তো হচ্ছে। সামনে ঝুল রাখ, বডির ঝুল সামনে। হ্যাঁ এই তো, এবার হচ্ছে না, এবার হচ্ছে। দাঁড়া,
ওই মামু,
আরে তো এক মামা এসে মামার সাথে কথা বলে নাই। সব ভালো থাকবেন, আর নেক্সট আবার ভিডিও কন্টিনিউ করতেছি। তো এক মামা হয় আইছিল, ওই তোরে দেখেন গাইছে আমি একটা জিনিস দেখাই, ও গরুটাও দেখেন কেমন করে চালানো দেখতেছে ওর।
এবার আর কিন্তু ধরবো না আমি।
ওই যাস না, আমার ভয় লাগছে, তুই আগে ওপরের দিক যা।
নিচে পারবো কি তাই মাটিতে বললে কোনো সমস্যা নেই, কিছু না।
হ্যাঁ গোড় মেরে বেড়াতে চাইলিস কি না? গরুটা দেখেন কেমন ভাবে চালানো দেখতেছিল, খেয়াল করবেন। ওই ওই তাকায় থাকতেছে এর দিকে। আর একটু উপরের দিক যা আস্তে আস্তে। হুম হুম, এবার সোজা সোজা। হুম, পাটা চাপ থেবে যেন পিছনে না যায়, মানে পায়ে একটা প্রেশার ধরে। সামনে গো। হুম হুম, আচ্ছা আচ্ছা, অত ভি না, তোর একটু বডি কন্ট্রোল আছে যাই হোক, কারণ একেবারে ফার্স্ট টাইম চালালে এরকম দাঁড়াইতে পারে না, ভিডিও টিডিও দেখে শিওর।
আগের বার কিছুটা হইল।
দাঁড়া, গরু তো নিচে দেখে তো দেখি সে কতক্ষণ চালাইতে পারে এমনি। তুই ঘাসের উপরে দাঁড়া দিন ভালোভাবে দাঁড়াই, এই পাটা একদম উঁচু করে, এরম উঁচু করে দিন এই পাটা। আবার থাক, এটা হচ্ছে কন্ট্রোল রই, আয় চালা এবার ধর মার।
আগে হাইটি নাই।
তোরা কাল পরশু আবার আসবি, এর ভিতরে বাড়ি থাকবি না চলে যাবি আবার?
কাল যাবো সাতক্ষীরা।
পরশু দিন
পরশুদিন।
চলে না যায় আশিসকে সমস্যা নেই, তোর শেখানো হবে। আচ্ছা তুই এবার এক কাজ কর, তুই খুলে দে, এর কাছে চালাবে এবার নেক্সট রাইডার এই।
না না, আমি চালাবো না, আমার কাছে বিড়ি আছে আমার কাছে,
হ্যাঁ তাই কি হয়েছে? আজ তাড়াতাড়ি শেষ করে না,
আমি চালাবো না।
খেলবে না সে বলতেছে আমি খেলবো না। এই তো পারফেক্ট।
বাহ।
মনোযোগ সবার চেষ্টা করতেছে আর কি। আচার খাইতে খাইতে খাইল। তো আপনারা যারা নতুন যারা skating চালাবেন বা শিখবেন, প্যারা নেওয়ার কোনো প্রয়োজন নাই যে আমি পারতেছি না কিসের জন্য, কারণ প্রথম যখন ভিডিওটা দেখতেছেন প্রথমে কিন্তু সে দাঁড়াইতেই পারতেছিল না, একদম ধরা লাগতেছিল। ট্রাই করলে আপনিও পারবেন। বাট একটা জিনিস আছে, এর কিছু সূত্র আছে। সূত্র বলতে সহজ বাংলাদেশের হিসাব, সেটা হচ্ছে মানে টেকনিক আছে, সেই টেকনিকে না চালাইলে মনে করো যে কঠিন হয়ে যায়। তো কঠিনগুলো যদি তুমি শিখে নিয়ে চালাও তাহলে খুব সহজে তুমি skating চালানো শিখতে পারবে। সে পাটা তুলতেছে কেমন না দেখেন। আর অক্সিলেটর চালানো কিন্তু একেবারে সহজ না, কারণ আপনারা জানেন যারা skating চালান ফোর হুইল আর থ্রি হুইল অনেক টাফ। রানিং চালানোর চেষ্টা করবি? হ্যাঁ না না তুই যেভাবে চালাচ্ছিস না। দেখেন তো ভিডিওটা লং হয়ে যাচ্ছে। তো যারা skating চালানো শিখতে চাচ্ছেন, আমাদের মানে এই চ্যানেলের নিচে অনেক মানে শেখানো ভিডিও আছে, আর যদি এটাই শিখতে পারতেছেন এটা দেখে তাহলে তো ভালোই। আর যদি কোনো রকম সমস্যা হয় কিংবা ব্রেক কিংবা স্কেটিং চালানো শিখতে চাচ্ছেন, যদি নতুন কোনো ভিডিও চান তো কমেন্ট করবেন, অবশ্যই আমি ভিডিওটা দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।